সো ফাইনালি বেরিয়ে পড়লাম অনেক দিনের অপেক্ষা অতিক্রম করে, কোথায় না ডায়মন্ডে ইলিশ উৎসব। খুবই ভালো লাগছে, ইলিশ উৎসবে যাবো বন্ধুদের সঙ্গে রাইডিংয়ে, বন্ধুরা সব যাবে, আমরাও যাবো। বেরিয়ে পড়লাম ইলিশ উৎসবের জন্য, অনেক দিনের অপেক্ষা অতিক্রম করে বেরোলাম। সো আজকে তোমাদের সব দেখাবো বন্ধুরা।
ফাইনালি বন্ধুরা বাসে উঠে পড়লাম আমতলা যাওয়ার জন্য। আমতলা সানি পার্কের সেন্ট্রাল মডেল স্কুলের সামনে আমাকে দাঁড়াতে হবে, কারণ ওখানেই সব গ্রুপের সদস্যরা আসবে, ওখান থেকেই জার্নি স্টার্ট হবে। আর একটাই কথা, আমার তো বাইক নেই, তাই আমি বাসে উঠলাম। উঠে ওখানে আমার একটি বন্ধুর জন্য ওয়েট করবো, ওখান থেকেই আমাদের জার্নি স্টার্ট। আমার তো খুবই মজা লাগছে, কারণ আমি তো জীবনে প্রথমবার রাইডিংয়ের সঙ্গে যাবো, মানে রাইডিং গ্রুপের সঙ্গে যাবো একটি জায়গায় ইলিশ উৎসবে। মানে কি বলবো, আমার খুবই আনন্দ পাচ্ছে, আমি খুব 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 খুশি।
আমরা বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি আমতলায়। আমতলা থেকে আমাদের জার্নি স্টার্ট হবে, আমাদের সব বন্ধুরা আসবে বাইক নিয়ে, সেখান থেকে স্টার্ট করবো, স্টার্ট করে যাবো ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবারে ইলিশ উৎসবে। আর এই ইলিশ উৎসবে যা যা হবে সব কিছু তুলে ধরবো আপনাদেরকে। ফাইনালি আমাদের একটা বন্ধু চলে এসেছে, ওই দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, ওদের সাথেই এখন যাবো। চলো দেখা যাক।
বন্ধুরা আমাদের জার্নি স্টার্ট হয়ে গেল, এখান থেকে শুরু হলো আমাদের জার্নি।
স্টার্টিং।
উফ কি মজা লাগছে আমার, সেই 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 স্বাদ, সেই স্বাদ, যাকে বলে সেই স্বাদ। বন্ধুরা দেখতে পাচ্ছি আমাদের সামনে আছে প্রীতম দা BMW নিয়ে। উফ, তারপরে যাচ্ছে FZ। আমাদের গ্রুপের বাইকগুলোর নাম বলে দিই। প্রীতমদার কাছে আছে BMW, FZ, Domino দুজন নিয়ে যাবে, FZ, Avenger, NS 200, NS 160 সব কিছু নিয়ে যাওয়া হবে আমাদের গ্রুপে। মানে আরও অনেক অনেক গ্রুপের ছেলেরা আসতে পারেনি তাদের পারিবারিক কারণের জন্য। সো চলো যাওয়া যাক। বন্ধুরা আমি তো আছি গণেশদার সঙ্গে, আর গণেশদার সঙ্গে যাওয়ার মজাটাই আলাদা, কারণ উনি একটু হাসাতে পছন্দ করে, কি বলবো, মজাটাই আলাদা। আর যখনই যাই কোথাও দূরে, আমি তো গণেশদাকেই নিয়ে যাই, আর গণেশদা আমার সঙ্গে যায়, সো মজাই আলাদা। বন্ধুরা আমরা এখন দোস্তপুরে চলে এসেছি, আর দোস্তপুরের বাঁ সাইডে গেছে উস্তি, আর ডান সাইডে গেছে আমাদের সবার প্রিয় জায়গা ফলতা।